তার ডান হাতে প্রস্ফুটিত পদ্ম, মাথায় রত্নখচিত মুকুট। ইনি হলেন বোধিসত্ত্ব পদ্মপাণি। আছেন বজ্র হাতে বজ্রপাণিও। ভগবান বুদ্ধ পূর্ণ বুদ্ধ হয়ে ওঠার আগে বোধিসত্ত্ব রূপে জন্ম নিয়েছিলেন অসংখ্যবার। কখনো নাগরাজ সংঘপাল হিসেবে, কখনো বা রাজা মহাজনক রূপে বিবাহ করেছেন মিথিলার রাজকন্যা শিবলীকে। কিন্তু সংসার ধর্মে আবদ্ধ না হয়ে প্রতি জন্মেই তিনি সংসার ত্যাগ করে বেরিয়ে পড়েছেন সাধন ভজনের পথে। আর এইভাবেই শেষ জন্ম শাক্য বংশে নিয়ে তিনি হলেন পূর্ণ জ্ঞানী বুদ্ধদেব। তার এই বোধিসত্ত্ব থেকে পরম বুদ্ধ হয়ে ওঠার গল্প অসংখ্য প্রাচীর চিত্রে মূর্ত হয়ে রয়েছে প্রায় 30টি গুহা গাত্রে। মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদ জেলার পশ্চিমঘাট পর্বতমালার সহ্যাদ্রি পাহাড়ের গায়ে পাথর কুঁড়ে বানানো 30টি গুহার মধ্যে, আজকে যা অজন্তা আর ইলোরা গুহা নামে পরিচিত। যদিও নিতান্ত অবহেলা, অযত্ন আর লুটেরাদের হাতে বিনষ্ট হয়ে গেছে বহু ছবি। প্রত্নতাত্ত্বিকদের মতে খ্রিস্ট জন্মের 200 বছর আগে থেকে শুরু করে সপ্তম খ্রিস্টাব্দ, প্রায় 900 বছর ধরে তিলে তিলে গড়ে উঠেছিল এই গুহাগুলো। সম্রাট অশোকের সময় থেকেই বৌদ্ধ ধর্ম আবার নতুন করে প্রাণ ফিরে পেয়েছিল। সেই সময় থেকেই বৌদ্ধ ভিক্ষুর দল লোকালয় ত্যাগ করে কোনো নির্জন প্রান্তরে তাদের উপাসনা মন্দির আর আবাসস্থল তৈরি করতে উদ্যোগী হন। সম্ভবত অষ্টম খ্রিস্টাব্দ থেকে মুসলিম হানাদারদের আক্রমণে পরিত্যক্ত হয় গুহাগুলো। তারপর কেটে গেছে হাজারটা বছর। সময়টা 1817। গোঁড়া সৈন্যদের তাঁবু পড়েছিল পাহাড়ের মাথায়। তখনই কয়েকজনের চোখে পড়েছিল পাশ দিয়ে বয়ে চলা বাগোরা নদীর অপর পাড়ের পাহাড়ের গায়ে খিলান আর স্তম্ভের সারির ওপর। দুঃসাহসী কয়েকজন সাঁতরে নদী পেরিয়ে অপর পাড়ে উঠে গুহাগুলোর দেয়ালে সারি সারি ফ্রেস্কো আর মূর্তি দেখে বিস্ময়ে হতবাক হয়ে গিয়েছিল। লোকালয়ে ফিরে এসে বড় কর্তাদের সব জানালে কেউই বিশ্বাস করল না তাদের কথা। এভাবেই পেরিয়ে গেল আরো 10টা বছর। অবশেষে 1829-এ শিল্পকলায় উৎসাহী ইংরেজদের পা পড়ল এখানে। হইচই পড়ে গেল চারিদিকে। প্রাচীন ভারতবর্ষের বুকে এত উন্নত মানের শিল্পকলা যে থাকতে পারে, এ কথা বিশ্বাস করতেই কষ্ট হচ্ছিল কোম্পানির সাহেবদের। অবশেষে হাজার বছর পর আবার মানুষের পদচিহ্ন পড়ল বন্য জন্তু আর বাদুড়ের আস্তানায় পরিণত হওয়া গুহাগুলোতে। বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত হলো প্রাচীন ভারতীয় শিল্পকলা।